আমজাদ সাহেবের অফিসে হামলা চালানো হচ্ছে। অসংখ্য লোকজন তারা এই প্রতিবাদ আসলে জানাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে গতকালকে নমিনেশন দেওয়া হয়েছে আমজাদ হোসেন, তার যে অফিস, সেই অফিসে লক্ষ্য করে ইট পাটকেল ছোড়া হচ্ছে। থাক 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 থাক। আমরা যতটুকু জানতে পেরেছি আমজাদ হোসেনের যে দোতলায় অফিস রয়েছে সেই অফিসে তার লোকজন রয়েছে এবং তার এই লোকজনকে লক্ষ্য করে লক্ষ্য করে ইট পাটকেল ছোড়া হচ্ছে এবং এখানে কয়েকটি মোটরসাইকেল ভাঙচুর করা হচ্ছে। আপনারা যদি একটু দেখানোর চেষ্টা করি, কয়েকটি মোটরসাইকেল ভাঙচুর করা হচ্ছে। চেয়ার ভেঙে লাভ আছে নাকি? মামা সাইডে যান, ইট করবে, রিস্ক নেওয়া দরকার নেই। এই সাংবাদিক সাংবাদিক এই সাংবাদিক, মোবাইল ওইভাবে না। দর্শক দেখতে পাচ্ছেন এখনো হামলা চালানো হচ্ছে। এখানে আমজাদ হোসেন প্যানেলে যারা কর্মী সমর্থকরা ছিলেন তাদের অফিসে তারা অবস্থান করছিলেন এবং তাদেরকে ধাওয়া করে মিল্টন পক্ষের যারা কর্মী সমর্থকরা রয়েছেন, মিল্টন পক্ষের কর্মী সমর্থকরা তাদের ধাওয়া দেন এবং এখন পর্যন্ত তার অফিস লক্ষ্য করে ইট পাটকেল ছোড়া হচ্ছে। আমরা সেই বিষয়টি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা জানেন গতকালকে বিএনপির যে গুলশানের কার্যালয়, সেই কার্যালয় থেকে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি দুইশো সাঁইত্রিশটি আসনে মনোনয়ন ঘোষণা করেন এবং এই মনোনয়নে মেহেরপুর দুই গাংনী আসনে সাবেক সংসদ সদস্য আমজাদ।